হযরতে মালিক ইবনে দিনার রহমতুল্লাহি তাআলা আলাইহি আল্লাহর বান্দা চব্বিশ ঘন্টা মদ পান করিয়া মাতাল অবস্থায় থাকতা। ওই মালিক ইবনে দিনার রহমতুল্লাহি তাআলা আলাইহি আল্লাহর বান্দা এই অবস্থায় একটা শাদী করলা। শাদী করার পরে একটা মেয়ে সন্তানের মালিক বনিয়া গেলা। ওই মেয়েটারে আদর কর্তা, যত্ন কর্তা, মনের মধ্যে কুন্তা নাই। আমার বেআইন হল, আমার বুজুর্গ হল, ওই সময় এখানো আপনার সেই মেয়েটা কয়েকদিন পরে মারা গেল। ওই মেয়েটা যখন মারা যায়, হযরতে মালিক ইবনে দিনার রহমাতুল্লাহি তাআলা আলাইহি একটা জায়গার মধ্যে বাইরে আপনার আল্লাহর বান্দা রেস্ট লইলা। ওই অবস্থায় আল্লাহর বান্দার ঘুমাইল। আল্লাহর বান্দায় স্বপ্নে দেখলা আল্লাহর বান্দার একটা সাপে খুদার। আল্লাহর বান্দায় ফরমান, আমি দৌড়ানি শুরু করলাম। দৌড়াইতে দৌড়াইতে কিছু জায়গা যাওয়ার পরে একজন মুরব্বী বেটা মানুষের লগে সাক্ষাৎ হইল। আমি ডাক দিয়া কইলাম, বাইরে আমারে তোরা সাহায্য করো, সাপটা তোরা তাড়াও। এই মুরব্বী বেটাটা ডাক দিয়া কয়, বাইরে আমার মধ্যে ই পর্যন্ত শক্তি নাই, ই পর্যন্ত বল নাই, তোমার সাপটারে আমি যে তাড়াইতাম। হযরত মালিক ইবনে দিনার রহমাতুল্লাহি তাআলা আলাইহি ফরমায়, আমি দৌড়ানি শুরু করলাম। দৌড়াইতে দৌড়াইতে একটা জঙ্গলের ভিতরে ঢুকিয়া গেলাম। ওই জঙ্গলের ভিতরে ঢুকার পরে সুন্দর একটা বিল্ডিং দেখতে পাইলাম। ওই বিল্ডিং এর ভিতরে তাকিয়া আমার ছোট অবস্থায় যে মেয়েটা মারা গেল, ওই মেয়েটা দৌড়াইয়া আইয়া আমার কুলোর মধ্যে উঠিয়া গেল। যেই মুহূর্ত মেয়েটা আমার কুলোর মধ্যে উঠিয়া যায়, সাপটা জায়গার মধ্যে দম লইলায়। ওই সময় এখানে আমি আমার মেয়েটারে জিজ্ঞাসা করলাম, গো মা, ছোট অবস্থায় তুমি মারা গেলায়, এই জায়গা তুমি কোন জায়গা থেকে আইলা? হযরত মালিক ইবনে দিনার রহমাতুল্লাহি তাআলা আলাইহি মেয়েটা ডাকিয়া কইল, আব্বা জান, ওই যে বিল্ডিং তুমি দেখারায়, ছোট ছোট সন্তান যেগুলা মারা যায় ওইগুলারে নিয়ে ওই বিল্ডিং এর ভিতরে হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামে খেলাধুলা করেন। সুবহানাল্লাহ। ওই বিল্ডিং এর ভিতরে তাকিয়া আমি আপনারা দেখতে পাইলাম, আমি আপনার কুলোর মধ্যে উঠিয়া গেলাম, সাপটা জায়গার মধ্যে দম লইলাই গো বাজান। ওই সময় মালিক ইবনে দিনার রহমতুল্লাহি তাআলা আলাইহি ডাক দিয়া কইলা, গো মা, তুমি এই এই জায়গার মধ্যে ওই সময় এখানে মেয়েটায় কোরআন শরীফে একটা আপনার আয়াত পড়িয়া ওয়াজ করিয়া বুঝাইয়া দে, আলাম ইয়ানি লিল্লাযিনা আমানু আন তাখশা কুলুবুহুম লিযিকরিল্লাহ।
ডাক দিয়া কইল, গো বাজান, এখনো সময় আছে জাহান্নামের কথা স্মরণ করো, এখনো সময় আছে হাসরের কথা স্মরণ করো, এখনো সময় আছে কবরের কথা স্মরণ করো গো বাজান। ও বাজান, এখনো কি মদ ছাড়তে পারলা না? এখনো কি আল্লাহর না ফরমানি কাজে ছাড়তে পারলা না গো বাজান? হযরত মালিক ইবনে দিনার রাহমাতুল্লাহি তাআলা আলাইহি মেয়েটারে না দেখিলাম, মাগো কোনদিন তুমি কোরআন শরীফ পড়ো না, ওই কোরআন শরীফ শিক্ষাটা কোন জায়গা থেকে অর্জন করলাই? ওই সময় মেয়েটা দেখো গো বাজান, ওই যে বিল্ডিং তুমি দেখারায়, ওই বিল্ডিং এর ভিতরে হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামে আমরা কোরআন শরীফ শিক্ষা দেন। হোক সুবহানাল্লাহ। হযরত মালিক ইবনে দিনার রাহমাতুল্লাহি তাআলা আলাইহি ঘুম থেকে সজাগ হইলা, সজাগ হইয়া দেখলা এখনো তাহাজ্জুদের রজনী শেষ হইছে না। আল্লাহর বান্দায় দৌড় মারলা, দৌড়াইয়া গিয়া গোসল করিয়া মসজিদের ভিতরে ঢুকিয়া এমন ভাবে কান্দা শুরু করলা। আমার আল্লাহ ডাক দিয়া কয়, রে মালিক, তোমার চকুর পানি দেখিয়া আমি আল্লাহ রাজি খুশি হইয়া এই জমানার ওলি আল্লাহ তোমারে বানাইয়া দিলাইলাম। সুবহানাল্লাহ। এর কারণে আমার আল্লাহ ফরমাইন, ইল্লা মান তাবা ওয়া আমানা ওয়া আমিলা আমালান সালিহা ফাউলাইকা ইউবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানাত ওয়া কানাল্লাহু গাফুরার রাহিমা। আমার আল্লাহ ডাক দিয়া কইন, বান্দা, যদি তুমি তওবার মতো তওবা করিলাও আর ঈমান আমলের সংশোধন করিলাও, আমি আল্লাহ তোমার গুনার জায়গারে মিটাইয়া দিয়া আমি আল্লাহ সেই গুনার জায়গা নাকি দি ভরিয়া দিলাই। হোক সুবহানাল্লাহ, জোরে কও সুবহানাল্লাহ। তাহলে আমার ভাইয়াইন হল, আমার বুজুর্গ হল, এই দুনিয়ার জমিনের মধ্যে বাইরে আপনার আমার এই দুনিয়ার জমিনের মধ্যে তওবা করি আল্লাহর দিকে ঘুরে যাইতাম সবে কয় ইনশাআল্লাহ, জোরে কয় ইনশাআল্লাহ। আমার ভাইয়াইন হল, আমার বুজুর্গ হল, আমি হাদিসে পড়েছিলাম, আমার নবী দিয়ে ফরমাইন, মান তাকাল্লামা বিকালামিদ দুনিয়া খামসাতি মাওয়াজিন আখবাতাল্লাহুল ইবাদাতা আরবাঈনা সানা। যদি আল্লাহর বান্দায় পাঁচটা জায়গার মধ্যে দুনিয়ার মাত কথা মাতিলায়, তাহলে চল্লিশ বছরের মকবুল ইবাদত নষ্ট হয়ে যায়।
ও মুসলমান, ওই পাঁচটা জায়গার মধ্যে থাকিয়া এক নম্বর জায়গা হইল সোনার নবী দিয়ে ফরমাইন আল আউয়ালু ফিল মসজিদ। মসজিদ হামাইয়া যদি আল্লাহর বান্দা দুনিয়ার গপসপ করে, দুনিয়ার মাত কথা মাতে, আপনার রাজনীতি শুরু করে দে, তাহলে ওই দুনিয়ার জমিনের মধ্যে মসজিদের ভিতরে মাতার কারণে আল্লাহর বান্দার যখন প্রথম মাত শুরু করে ফেরেশতারা ধরে ডাকিয়া কইনে, ও আল্লাহর বান্দা তুমি চুপ হয়ে যাও। আবার যখন মাত বন্ধ করে না কইনে, ও আল্লাহর দুশ্মন তুমি চুপ হয়ে যাও। আবার যখন মাত বন্ধ করে না তখন ডাক দেখো, ও আল্লাহর বান্দা তোমার উপরে আল্লাহর লাহনত, ফেরেশতা হলোর লাহনত, কও নাউজুবিল্লাহ। আমার ভাই আমার বুজুর্গ হল, মসজিদের ভিতরে ঢুকার পরে দুনিয়ার গপসপ বন্ধ করিয়া, দুনিয়ার মাত কথা বন্ধ করিয়া, ওই মসজিদের ভিতরে যদি আল্লাহর বান্দায় আনামাতি বুয়াত থাকতে পারে, কোনো তসবিহ তাহলিল করে না, জিকির আজগার করে না, তবু আল্লাহর বান্দায় সব পাইতে থাকে। সুবহানাল্লাহ। আর না ওই মসজিদের ভিতরে ঢুকার লগে লগে, ওই মসজিদ পর লগে লগে তুমি মুখ দিয়া জবান দিয়া আল্লাহর জিকির করো, তসবিহ তাহলিল করতে থাকো, আর না ওই কোরআন শরীফ তিলাওয়াত করো, দুনিয়ার গপসপ বন্ধ করিলাও। যদি দুনিয়ার গপসপ করো, দুনিয়ার মাত কথা মাত, তাহলে চল্লিশ বছরের মকবুল ইবাদত নষ্ট হয়ে যাইব। নাউজুবিল্লাহ। যে ইবাদতগুলো আল্লাহর কাছে গ্রহণ হইছে, যেগুন আল্লাহ কবুল করছেন, ও কবুলিয়তর যে ইবাদত ওগুন আপনার নষ্ট হয়ে যায়। যার কারণে এই মসজিদ হামানির পরে দুনিয়ার মাত কথা বন্ধ করে লইতাম সবাই হোক ইনশাআল্লাহ। দুই নম্বরে ফরমাইন ওয়াসানি ইনদাল আযান, আজানের সময় দুনিয়ার মাত কথা বন্ধ করে লইতাম রে ভাই। মুয়াজ্জিনে কইনা আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহ সব তাকে বড়, আল্লাহ সব তাকে বড়। এই সময় এখানে যদি তুমি যে কামটা করবাই, ওই খাম যদি দেখাও, যদিও তুমি তো দিল্লি করায় না, মুখ দিয়ে করায় না, কিন্তু তোমার কর্ম দ্বারা বুঝাইয়া দেয় বলে আমার আল্লাহ তাকে আমার খাম বড় হও। নাউজুবিল্লাহ। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বাইরে আপনার কিতাবের মধ্যে লিখিতেরা, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু কুদাল মারতে আসলা, ওই সময় এখানে আল্লাহ জান পড়িয়া গেল। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু মাথার উপরে আপনার কুদাল ছাড়ি দিলা। দারো বাট বেড় মানুষ বহাত আসলা, ইতা মানুষ জিজ্ঞাসা করলা, রে আলী, ওই কুদালটা মাথার উপরে ছাড়ি দিলা, ওই কুদালটা তো সামনের দিকে নিয়ে তুইতে পারো। ওই সময় আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ফরমায়, ও ভাইয়াইন হল আমার মসজিদে কইছে আল্লাহ সব তাকি বড়, আল্লাহ সব তাকি বড়। আমি কোদালটা যদি সামনের দিকে নিয়ে থই তাহলে বোঝা গেল আমার আল্লাহ তাকি আমার কোদাল তোটা বড়, যার কারণে আমি আমার মাথার উপরে আমার কোদাল ছাড়ি দিলাম। সুবহানাল্লাহ। আমার মা বইন হল যদি মাহাসাউল যারা তাকো, বাড়ি হুরাত তাকো, যে কোনো কাম তাকো, বাব্বাই হলে যে কোনো কাম তাকো, লগে লগে কামটা স্টপ করিয়া ওই সময় আজানোর জবাব দেনেওয়ালা বনিয়া যাও। যখন তুমি আজানোর জবাব দেনেওয়ালা বনি যাইবা, মুয়াজ্জিন আজান দিয়া সওয়াবের অংশীদার বনবা, তুমি জবাব দিয়া সওয়াবের অংশীদার বনি যাইবা। সুবহানাল্লাহ। দুই নম্বরে আমার মা বইন হল আজান শোনার সঙ্গে সঙ্গে আউয়াল ওয়াক্ত নামাজটা আদায় করনেওয়ালা বনি যাও। আমার বাইআইনতে আজান শোনার সঙ্গে সঙ্গে ওই সময় কেন আপনার নামাজের তৈয়ারি করনেওয়ালা বনিয়া যাও। যদি আজান শুনিয়া আল্লাহর বান্দায় বাড়ির তাকি ওযু করিয়া মসজিদের দিকে রওনা দিলাই, আল্লাহর বান্দা প্রত্যেক কদমে কদমে ত্রিশটা জিনিসের মালিক বনিয়া যাইব। দশ নেকি লেখা হইব, দশ গুণা মাফ হইব, দশ দরজা বুলন্দ হইয়া যাইব। সুবহানাল্লাহ। আমার ভাইয়াইন হল যদি আল্লাহর বান্দায় আজান গুনার লগে লগে ওযু করিয়া ঘরের ভিতরে সুন্নতটা আদায় করিয়া মসজিদে ফরজ পড়বার লাগি রওনা দিলাই, আল্লাহর নবী দিয়ে ফরমায় আল্লাহর বান্দায় ইহরাম বান্দিয়া হজ রওনা দিলাই। সুবহানাল্লাহ। এর কারণে আমার ভাইয়াইন হল, আমার মা বইন হল আজান শোনার সঙ্গে সঙ্গে আমরা কামটা বন্ধ করিয়া লগে লগে নমাজের তৈয়ারি করিয়া নমাজ পড়নেওয়ালা বনি যাইতাম। সবে কয় ইনশাআল্লাহ, জোরে কয় ইনশাআল্লাহ। তিন নম্বরে ফরমাইন ওয়াসালিসু ওয়াসালিসু ইনদা তিলাওয়াতিল কুরআন। আল্লাহর নবী দিয়ে ফরমাইন কোরআন তিলাওয়াতের সময় দুনিয়ার মাত কথা বন্ধ করিলাইতা। আমার ভাইয়াইন আমার বুজুর্গ হল, এই কোরআন শরীফ তিলাওয়াত করা চলে, আমরা অগর বাজার শুরু করে দেই। আসেনি না নাই? আসেনি না নাই? হ্যাঁ, খতম বয়াইলাম মেসা বকল অগর মেসা বকলে প্রথম পড়িতার হিগর বাজার দিয়ে আপনার বাজার শুরু হয়ে যায়। আসেনি না নাই? হ্যাঁ, মেসা বকলে কোরআন শরীফ পড়িতা পারডা না। আমার ভাইয়াইন আমার বুজুর্গ হল, যে জায়গার মধ্যে কোরআন তিলাওয়াত হইব, আমার আল্লাহ ফরমান ওয়াইজা কুরিয়াল কুরআনু ফাসতামিউ লাহু ওয়া আনসিতু লাআল্লাকুম তুরহামুন। যে জায়গার মধ্যে কোরআন তিলাওয়াত হইব ওই জায়গার মধ্যে তুমি দিলর খান্দি বই যাও। কোন খান্দিয়া?
দিলর খান দিয়া, দিলর খান দি বইলে কি তৈব? আমার আল্লাহ ফরমান, ওয়া ইজা তুলিয়াত আলাইহিম আয়াতুহু জাদাতুহুম ঈমানা। যদি তুমি দিলর খান দি বইয়া কোরআন তিলাওয়াত উন্নওয়ালা বনি যাও, তাহলে আমার আল্লাহর ভাষা আমার আল্লাহ জানাইয়া দিতরা তোমার ঈমান বর্ধিত হইব, ঈমান তাজা হইব, ঈমানের পাওয়ার বাড়ি যাইব। সুবহানাল্লাহ। আমার ভাই আমার বুজুর্গ হল, কোরআন শরীফ যে জায়গা তিলাওয়াত এই জায়গা দুনিয়ার মাত কথা চলতো না, আস্তে আস্তে খানাখানি করিয়া গপসপ করো। আর যদি তোমার তুমি পারো তাহলে ইমাম মৌলানা সাহেব হলর দ্বারো গিয়া বও, আর মৌলানা সাহেবরে কও, হুজুর আপনি ফড়ক তোরা জুড়ে আমি তোরা শুনতাম, আপনার ইমাম মৌলানা সাহেব কোরআন শরীফ তিলাওয়াত করবা, আপনি শুনবাই, তাই ফড়িয়া সবর অংশীদার, তুমি শুনিয়া সবর অংশীদার বনে গেলাই হোক সুবহানাল্লাহ। এর কারণে আমার ভাই আমার বুজুর্গ হল, কোরআন শরীফ তিলাওয়াত যে জায়গার মধ্যে ওই জায়গা দুনিয়ার মাত কথা বন্ধ করিয়া দুনিয়ার গপ সব বন্ধ করিলেইতাম। যদি এই সময় মাতি সোনার নবী নিয়ে ফরমায়, আখবাতাল্লাহুল ইবাদাতা আরবাঈনা সানা, চল্লিশ বছরের মকবুল ইবাদত তোমার নষ্ট হয়ে যাইব। কও নাউজুবিল্লাহ। এর কারণে আমার ভাই আমার বুজুর্গ হল, ওই গুনার থেকে আমরা বাঁচি যাইতাম সবে কয় ইনশাআল্লাহ। চার নম্বরে ফরমাইন, আর-রাবিউ ইনদা জিয়ারাতিল কুবুর, কবরিস্তানের দ্বারো গিয়া দুনিয়ার মাত কথা মাতিতাম না। আমরা ময়ত বাড়িত গেলেও রাজনীতি উঠি যায়। হ্যাঁ, ময়ত বাড়িত গেছে বেটা, ইনো যাওয়ার বাদে দুনিয়ার যত গফ আছে সারা গফ শুরু করে দিয়ে আসেনি না নাই? অথচ ময়তর মুখ বাই চাইয়া আপনার কিতাব পড়ে, মুখ দেখিয়া কিতাব পড়ে, কুল্লু নাফসিন যায়িকাতুল মউত, পড়ে না পড়ে না? এগুর অর্থ কিটা? বলে বাইরে সারা দুনিয়ার যত জিনিস আছে সবর মৌত আছে, আপনার আইজ মৌত হইছে, কাল হয়তো আমার গাড়ি জুইতাছে রে ভাই। আমার ভাই আমার বুজুর্গ খাল, এই সময় কেন তোমার চিন্তাই তো, আইজ আমার বাই গেছে, কাল হয়তো আমার গাড়ির জুইত আমার মৌত হয়ে যাইতে পারে, এই চিন্তাটা ভিতরে ঢুকাও। ময়ত বাড়িতে গিয়া দুনিয়ার গপ সব বন্ধ করিয়া মৌতর চিন্তাটা তুমি করনেওয়ালা বনিয়া যাও রে ভাই। কিভাবে আমার মৌত হইব, কোন হালতে মৌত হইব, ইমান লইয়া যাইতাম পারবো না বেঈমান হইয়া মারা যাইম, ওই চিন্তার মধ্যে পড়িয়া দুনিয়ার গপ সব বন্ধ করে যাইতাম সবে কয় ইনশাআল্লাহ। কবরিস্তান দ্বারা যাওয়ার পরে তুমি মনে করো তাই এই কবরিস্তান আমার দাদা গেলাম, এই কবরিস্তান আমার বাপ গেলাম, ও কবরিস্তান আমার গণ গোষ্ঠী বহুত জ্ঞান শোনার ফিরিয়া ঘুরিয়া আইসইন।
না, এই কবরিস্তান আইজ আমার বাইরে তৈয়ার, খাইলে হয়তো আমার কবরিস্তান এই কবরিস্তানও যাওয়া লাগবো রে ভাই। কবর এখানে মহা সংকট, মহা বিপদ। হযরতে উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু কবরিস্তানের দ্বারা যাওয়ার পরে চকুর পানি যারে যারে সানি তার খান দিতে থাকতা। সাহাবায়ে কেরাম গুলো জিজ্ঞাসা করলেন, উসমান, তোমার সামনে নবী যে জাহান্নামের কথা বয়ান করলা, তুমি এত খান্দন খান্দিলায় না, কবরিস্তানের দ্বারো গিয়ে এত খান্দন খান্দ কি তারা লাগিয়া? হযরতে উসমানে ফরমাইন, বায়াইন হল সোনার নবী যে ফরমাইছেন যে কবরের মঞ্জিল ফাড়ি দিলাইব তার লাগে সমস্ত গাট আসান বনি যাইব। আমি উসমানে ডরাইয়ার এই কবরের গাঁট নিয়ে আমি ফাড়ি দিতে পারিয়ার, অথচ সেই উসমান হইলা জন্নতর সার্টিফিকেট ফানেওয়ালা এক সাহাবা। কও না সুবহানাল্লাহ। আমরা খেরোর সার্টিফিকেট আছেন নাই, এর বাদে আমরা ডেম কেয়ার না, কোনো চিন্তা আছেন? কোনো চিন্তা নাই। হ্যাঁ, কবরিস্তানের দ্বারা যাওয়ার পরে দুনিয়ার যত গফ যত মাছ সারা অন উঠি যায়। কও না আউযুবিল্লাহ। আমার ভাই আমার বুজুর্গ হল, সেই উসমানে ফরমাইন, সোনার নবী দিয়ে ফরমাইছেন ওই কবরিস্তানে এমন ভাবে সিফা মারব, আত দিয়া এইভাবে দেখাইয়া কইছেন বলে এমন ভাবে সিফা মারব, হদারর হাড্ডি হদারও যাইব, হদারর হাড্ডি হদারও আইব। আমি উসমানে ডরাইয়ার এই কবরিস্তানে নিয়ে আমারে সিফা মারি দে, অথচ সেই উসমান জন্নতর সার্টিফিকেট ফানেওয়ালা সাহাবা। হযরতে উসমানে ফরমান, বাইয়াই নকল নবী যে ফরমাইছেন এই কবরিস্তান এখানে খেয়রর লাগি জাহান্নামের গাড়া বনি যাইব। আমি উসমানে ডরাইয়ার এই কবরিস্তান এখানে আমার লাগি জাহান্নামের গাড়া বনি যায়, অথচ সেই উসমান জন্নতর সার্টিফিকেট ফানেওয়ালা সাহাবা। সেই উসমানে ফরমাইন, আমার বাইয়াই নকল আমার বুজুর্গ হল, সোনার নবী যে কইছেন খেয়রর লাগি এই কবরিস্তান এখান জন্নতর বাগান বনি যাইব। আমি আল্লাহর কাছে আশা রাখি আর আমার আল্লাহ নিয়ে আমার কবর খান জন্নতর বাগান বানাইয়া দিতে রা। আমার বয়াইন আমার বুজুর্গ হল, আজকে মুসলমানে কবরিস্তানের দ্বারো গিয়া দুনিয়ার গপসপ করে দুনিয়ার মাত কথা মাতে। আমার নবী দিয়ে ফরমান যে মানুষে কবরিস্তানের দ্বারো গিয়া আল্লাহর বান্দা দুনিয়ার মাত কথা মাতিব, ওই মানুষে আপনার চল্লিশ বছরের মকবুল ইবাদত তাকিয়া বঞ্চিত হইল। কও নাউজুবিল্লাহ। এর কারণে আমার বয়াইন আমার বুজুর্গ হল, কবরিস্তানের দ্বারো গিয়া দুনিয়ার মাত কথা মাতিতাম না, সবে কয় ইনশাআল্লাহ। বহুত মানুষ আছে এই কবরিস্তানের উপরে আপনার নিয়ে ছাগল ডিগরা দে, গরু ডিগরা দে, আপনার মরা যত জিনিস আছে সারা নিয়ে কবরিস্তানও ফেলায় আসেনি না না।
ও মুসলমান, এই কবরিস্তান তোমার বাপরে তৈলায়, তোমার দাদারে তৈলায়, তোমার গড় গোষ্ঠীরে নিয়ে তুমি সেই কবরিস্তান তৈলায়, খাই সাইল খাইল তুমি সেই কবরিস্তান যাইতাই, ওই কবরিস্তান কিলা তোমার জানটায় মানে তুমি নিয়ে মরা জিনিস ফালাও, ওই কবরিস্তানের মধ্যে গরু ডিগরা দেও, ছাগল ডিগরা দেও, এইগুলার তাকে আমরা ফরে জই দিতাম সবাই ইনশাআল্লাহ। যদি সম্ভব হয় তাহলে সাইরদার বাউন্ডারি ওয়াল করিয়া রাখো, আর যদি সম্ভব না হয় তাহলে বেড়া দিয়া রাখো রে ভাই, যেভাবে গরু ছাগল এই জায়গার মধ্যে উঠতে পারে না, আর মরা জানোয়ার গুলা সেই জায়গাতে ফেলাইতাম না, সবে কয় ইনশাআল্লাহ। আমার ভাই আমার বুজুর্গ সকল, পাঁচ নম্বরে আমার নবী দিয়ে ফরমায় আল খামিসু ফি মাজালিসিল উলামা, উলামায়ে কেরাম হকলর মহফিলও যদি বই, উলামায়ে কেরাম হকলর মহফিলে যখন বই বইবা, এই সময় দুনিয়ার গপসপ দুনিয়ার মাত কথা মাতিতাম না। উলামায়ে কেরাম হলে কোন কথাটা কইতরা, কোরআন হদিস তাকিয়া কইতরা, আউরি দাউরি তো বানাইয়া কোনো মাত মাতিবেন, হ্যাঁ? তাহলে এই সময় আপনি মনে থাকতো বলে কোরআন তাকি কইতরা, হদিস তাকি কইতরা, এইগুলা আমি দিল বরিয়া হুন্নেওয়ালা বনি যাইতাম, আউরি বানাইয়া তো কইতা নাই, যেগুলা কইবা এইগুলার উপরে আমি আমল করতাম, ঔকলা নিয়ত করিয়া হুন্নেওয়ালা বনি যাইতাম, দুনিয়ার মাত কথা বন্ধ করে দিতাম। যদি এই সময় মাতি তাহলে নবী দিয়ে ফরমাইন আখবাতাল্লাহুল ইবাদাত আরবাঈনা সানা, চল্লিশ বছরের মকবুল ইবাদত নষ্ট হয়ে যাইব রে ভাই। যার কারণে এই দুনিয়ার জমিনের মধ্যে এইগুলার মধ্যে ফরজ করে নেওয়ালা আমরা বনি দিতাম সবে কই ইনশাআল্লাহ, জোরে কই ইনশাআল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ, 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 লা ইলাহা ইল্লাল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তিন নম্বর মা তুইল রে ভাই, এই দুনিয়ার জমিনের মধ্যে যা টাকাগুলো আমরা পাইছি আল্লাহর দেওয়া মাল তাকিয়া, আল্লাহর দেওয়া আসবাবে তাকিয়া আল্লাহর রাস্তার মধ্যে খরচনেওয়ালা বনিয়ে যাইতাম রে ভাই। ও মুসলমান, এই মসজিদ খান খালি আপনার আমার লাগিয়া শেষ নাই, আমরা নাতি নশার লাগিয়া এই মসজিদ খান বানাইয়া তুইয়া যাইতাম নি না না যাইতাম নি না না। ওলা যদি আপনার আমার খালি মসজিদর লাগিয়া ছোট মসজিদ বানাইয়া তুই নাই তাহলে হইত নাই। আমার বাড়ি জেলা আমি চিন্তা করি আমার পাঁচটা ফুয়া পাঁচটা সরু তার জায়গা হওয়া লাগবো, এইভাবে আমার হামসায়ার মানুষের জায়গা খান জেলা ভাবে মসজিদ হয়, ওইভাবে মসজিদ খান বানাইবার চেষ্টা আমরা করতাম নি না করতাম না। আমার ভাই আমার বুজুর্গ হল, আপনারা যখন মসজিদ খান সুন্দর করিয়া বানাইছেন ঠিক আছে, ওই মসজিদ খান বড় করবার লাইন তুকানেওয়ালা বনিয়া যাও। আর মসজিদ যদি বড় বানাইয়া মসজিদ যদি বানানেওয়ালা বনি যাও, সোনার নবী দিয়ে ফরমায় মাম বানা লিল্লাহি মাসজিদান বানাল্লাহু লাহু বাইতান ফিল জান্নাহ। যে মানুষে মসজিদ বানাইব, মসজিদ তৈরি করব, তার লাগে এখানে ঘর বানাই যায় ফিল জান্নাহ, জান্নাতের মধ্যে। মা বলিন চাঁদ বাড়াইছেন রে দয়াল আল্লাহ, আমরা গুনাহগার সিয়াকার আল্লাহ, আমরা গুনাহ সাগর ডেনেকের সাগর দি বাসাইয়া দেও আল্লাহ, আমরা পাক্কা ঈমানওয়ালা বানাও। যতদিন দুনিয়ার জমিন রাখো আপনি আপনারা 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 হাবিবর আশিক এবং দিবানা বানাইয়া রাখিও রে দয়াল। আয় আল্লাহ, যে ওয়াজ খান আমি করেছি মাওলা, আগে আমার আমল করার তৌফিক দেও, এরপরে আমার ভাইয়াইন তোরে আমার বোনিন তোরে আমল করার তৌফিক দেও রে দয়াল। আয় আল্লাহ, ইয়া আরহামার রাহিমিন, ইয়া আকরামাল আকরামিন, আয় আল্লাহ, আয় আমসার বেটান বেটিন জিন্দা মুর্দা আল্লাহ সারা আপনি মৌলায় মাফ করিয়ে দেও। বেটাইন বেটিন তোরে নমাজি ফরজগার মুত্তাকি বানাইয়া দেও। বেটাইন বেটিন তোরে আয় আল্লাহ, আয় আল্লাহ পাঁচ ওয়াক্ত নমাজি বানাও। আয় আল্লাহ, তামাম জাহানের মুসলমান এ কারণে কর তৌফিক দাও। আল্লাহ যত জায়গার মধ্যে মুসলমান জালিমর পাঞ্জার মধ্যে আছেন আল্লাহ তার হেফাজত ফরমাও। আয় আল্লাহ, খাস করে ফিলিস্তিনের মুসলমান আপনি মৌলায় হেফাজত ফরমাও। আয় আল্লাহ, আদম আলা নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম তাকে লইয়া আজ দিন পর্যন্ত যত কলিমা পড়নে ওয়ালা রুয়ে জমিনে এসে তারা সমস্ত আপনি মৌলায় মাফ করিয়া দেও। আল্লাহ আমরা মার খানদান, বাবার খানদান, শ্বশুরের খানদান, শ্বশুরের খানদান যত আপনার হাওলা হয়েছে আল্লাহ তাআলার কবরের মধ্যে রহমতের জড়ি পৌঁছাও। আয় আল্লাহ আমরা যত মাই বাপ রয়েছে মৌলার মায়ের বাপর কবরের মধ্যে রহমতের জড়ি পৌঁছাও। আল্লাহ আমরা মায়ের বাজানোর কবরে নবীজির কবরে সম্পর্ক পয়দা করিয়া দেও। আল্লাহ আমরা যারা মাই বাপ দুনিয়ার জমিনের মধ্যে আছেন আল্লাহ তোরা হায়াত দান করি দেও। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আয় আল্লাহ আমরা অভাব অনটন দূর করে দাও, উসমানী মাল দি মালামাল করে দাও। আয় আল্লাহ, আয় আল্লাহ আপনার বন্ধ হলে পাঁচ হাজার, দুই হাজার, এক হাজার, পাঁচশো, একশো, দুইশো, দশ টাকা, পাঁচ টাকা জানে দিলা তৌফিক দিছ আল্লাহ ইতার সারার সদকারে কবুল ফরমাও। আমি পরওয়ারদিগারে আলম, আয় আল্লাহ ইতাকে কোন উদ্দেশ্য দিয়েছেন আমি জানি না। আল্লাহ ইতার দিলি যাই তামান্না আশা উমদের পূরণ করিয়া দে। আয় আল্লাহ আমার বাইআইন বিদেশ ছাড়িয়া বিদেশের মধ্যে নাগাল্যান্ড, কোহিমা, আইজল, মিজোরাম, আয় আল্লাহ মেঘালয়, শিলং, সৌদি, কাতার, বেঙ্গলোর, আয় আল্লাহ বোম্বাই, মাদ্রাজ, বেঙ্গলোরের জমিন, সৌদি, কাতার, লন্ডন, আমেরিকা বিভিন্ন জায়গার মধ্যে রে দয়াল একমাত্র গরিব হওয়ার কারণে বিদেশের মাটি থেকে গড়িয়া ইসরায়েল দয়াল। আয় আল্লাহ ইতায় ফোন করে করে হুজুর আপনি বিভিন্ন জায়গার মধ্যে যাইত্রা আমরা লাগে দোয়া করিও। আল্লাহ ইতারে তুমি গাড়ির অ্যাক্সিডেন্ট থেকে হেফাজত করিয়া, আসমানি জমিনি বলিয়া থেকে হেফাজত করিয়া, আয় আল্লাহ ইতারে তুমি হালাল রুজি রোজগার দিয়া ইমানের মধ্যে ইমানের সাথে বাড়ির মধ্যে পৌঁছাইও রে দয়াল। আল্লাহ ইতারে বাস্কত বন্দি করিয়া বাড়িতে ফাটা নিল রে ভাই আল্লাহ। আয় আল্লাহ ইয়া আরহামার রাহিমিন, ইয়া আকরামাল আকরামিন, আয় আল্লাহ যত মানুষের দর লাগে ওর মাওলা জাইন যে মাকসুদ হবে তারা মাকসুদান পূরণ করিয়া দেও। সোনার নবী চনমনার বালাই গুজিসলাম আমরা নকর মধ্যে তামাম বালাই দান ফরমাও। সোনার নবীদের তো বুড়াই দিই ফানা চাইছিল মাওলা আমরা ফানা চাইনা মাওলা রে ফানা ফরমাও। সোনার নবীদের খাতিরে মাওলা আমরা দোয়ারে কবুল ফরমাও। ওয়া উফাউযিদু আমরি ইলাল্লাহ ইন্নাল্লাহা বাসীরুম বিল ইবাদ। আমিন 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 বিরহমাতিকা।